নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome.
তো এখন দেখো আমরা যাচ্ছি উড়িষ্যা বর্ডার তালসারি উদয়পুর বিচে। তো এর আগে তো অমরাবতী পার্কে ঘুরে আসলাম, আর এখন কোথায় যাচ্ছি কী কী করছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। টাটা। এই দেখো সুনিকা, টাটা। আমরা চলে এসেছি চন্দনেশ্বর শিব মন্দিরে। তো এই চন্দনেশ্বর শিব মন্দিরে এসে তোমাদের সাথে কী করলাম শেয়ার করব।
এই চন্দনেশ্বর শিব মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত, এটা আমরা ঠিক জানতাম না, কিন্তু অনেকেই জানে। যেমন আমাদের বাড়ির পাশের বাড়ির একটা কাকিমা, ওই কাকিমাই চন্দনেশ্বর শিব মন্দিরে মানে যে শিব ঠাকুর বাড়িতে পুজো দেয়, তাই কাকিমাই সারপ্রাইজ হয়ে গেছে যে এরকম ভাবতেই পারিনি যে আজকে ওনার দর্শন করতে পারবো, এখানে আসতে পারবে, কারণ উনি তো বাড়িতে পুজো দেয়, কিন্তু কোনো দিন আসেনি, দেখেনি। তো আমরাও তো কোনো দিন আসিনি, জানি না, কারণ এর আগে যখন দীঘাতে এসেছিলাম আমরা তো সেভাবে আসিনি, শুধু বিচেই সময়টা কাটিয়েছিলাম। কিন্তু সত্যি বলছি, বিশ্বাস করো, এভাবে যে টোটো রিজার্ভ করে এসে এত এত জায়গা ঘুরছি, খুব ভালো লাগছে এই ফার্স্ট টাইম। তো এই যে চন্দনেশ্বর শিব মন্দিরে আমরা ভিতরে ঢুকছি, সুনিকাও আমাদের সাথে ঢুকছে, ওকে প্রণাম টনাম করিয়ে নিজেরা প্রণাম করে ঘুরে নিলাম চারিপাশটা। সত্যি খুবই ভালো লাগলো। তোমরা যারা দীঘাতে আসবে অবশ্যই এভাবে টোটো রিজার্ভ করে সব জায়গাটা ঘুরে নেবে, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই যে চান করানোর পর যে জলটা আসে সেটাই এর মধ্যে জমা হয়। আর এখানে একটা পুকুরও আছে, পুকুরটাতেও খুবই <clears throat> জাগ্রত আর কি। তো এই জায়গাটা কিন্তু অনেকটা এরিয়া জুড়ে, তো সবটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, আর আমরাও চারিপাশটা ঘুরে নিলাম। সত্যি খুবই ভালো লাগলো। আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে বার হয়ে গেছি, সমস্ত জায়গাটা ঘুরতে হবে। কিন্তু উদয়পুর বিচে গিয়ে আর তালসারিতে গিয়ে যে এমন ঘটনা ঘটবে সত্যি। আর উদয়পুর বিচে গিয়ে তো একটুও টাইম পাওয়া যায়নি, একদম পুরো অন্ধকার নেমে এসেছিলো আর সবাই চলে যাচ্ছিলো, তার জন্য আমরাও আর লেট করলাম না, কারণ যেহেতু জগন্নাথ মন্দির দর্শন করবো তো তার জন্যে। তো এখানে সমস্ত রকমের জিনিসপত্র ছিল মেলার মতো, হামনদিস্তা থেকে শুরু করে পাথরের সমস্ত কিছু, শিব ঠাকুর সমস্ত কিছু, শিবলিঙ্গ আর কি। তো এখানে দেখো আমরা সমস্ত কিছু দেখছিলাম আস্তে আস্তে। আর কিছু এখান থেকে কেনাকাটা করা হয়নি। সুনিকা একটা বাবলস নেবে বলে কাঁদছিল, ওকে একটা শুধু বাবলসই কিনে দেওয়া হয়েছিল। আর কাকিমা মনে হয় কিছু কিনেছিল। তা আমরা কিন্তু দুটো টোটো রিজার্ভ করে চলে এসেছিলাম, আর দুটো টোটোতেই 7-8 জন করে ওঠা হয়েছিল। তো ওই যে সুনিকাকে একটু দেখতে পেলে, আর এই ভিডিওটা আমার পাশের বাড়ির একটা বোনই করে দিয়েছে, ও যতটা পেরেছে ভিডিওটা করে। ওই যে দেখো সুনিকা বাবলস ওড়াতে ব্যস্ত, ও বাবলস পেলে ওরা আর কোনো কিছু চায় না। তো এখন আমরা আবার টোটোতে উঠবো বলে বার হয়ে যাচ্ছিলাম, যেহেতু এরপর যাব এরপর কোথায় যাব, তালসারিতে না যাই হোক জানি না, চলো তোমাদেরকেও আমি ভিডিওর মাধ্যমেই দেখাবো। এই যে আমরা সবাই মিলে যাচ্ছিলাম, পাশের বাড়ির কাকা কাকিমা, সত্যি খুব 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 মজা হয়েছে। আর আমার এই ভিডিওটা দিতে না একটু দেরি হয়ে গেল, কারণ মাঝে আমি গোল্ড জুয়েলারি কালেকশানের ভিডিওগুলো শেয়ার করেছিলাম, তো তার জন্য এই ভিডিওটা শেয়ার করা হয়নি। তো এখন আমি যখন আবার নতুন করে ভিডিও এডিটিং করতে যাচ্ছিলাম তখন ভিডিওটা তোমাদের সাথে দেখছিলাম, খুব ভালো লাগছিল। আর এখান থেকে ছোটো ছোটো সানগ্লাস পেয়ে গেলাম, তালসারিতে চলে এসেছি।
ওই সবগুলো কি করে গেছে?
এই তো টলে করে।
ও।
আর এই তালসারিতে এসে সুনিকার এত বায়না যে ওই গাড়িতে উঠবে। ওকে বারবার বলা হচ্ছে যে আমরা রুমে যাই, তারপরে বিচে গিয়ে ওখানে অনেকক্ষণ ধরে টাইম নিয়ে তোমাকে গাড়ি চড়ানো হবে, কিন্তু ও গাড়িতে চড়বে। এই যে দেখো গাড়িতে উঠেও পড়েছে, আর গাড়িতে উঠেই আবার এক পা ঘুরেই ওর বায়না ও গাড়ি থেকে নামবে। আর এখানে এই যে গাড়িতে ওঠার খুবই ভাড়া, 100 টাকা, 150 টাকা, 200 টাকা এমন পর্যন্ত। তো ওকে যাই হোক অনেকক্ষণই ঘোরানোর ইচ্ছা ছিল যে ওকে একটুখানি ঘোরালে আমরা একটু চারিপাশটা দেখতে পারবো, কারণ ওকে কোলে নিয়ে তো ওর এত বায়না, এটা নেবো সেটা নেবো, ওর মানে উল্টো পাল্টা। যেমন বাবলস একবার কিনে দেওয়া হয়েছে, আবার বাবলস নেবে, বাবলস নিয়ে বারবার জামায় ফেলছে। তারপরে যেগুলো আর কি আইসক্রিমের যেগুলো গোলা, সেই গোলা খাবে। ও শুধু উল্টো পাল্টা জিনিসে বায়না, বাচ্চাদের জিনিস নেবে না। এই যে গাড়িটাতে চড়ছে, ও কেন গাড়িটাতে একটু চড়ো। আর এই তালসারিতে এসে সুনিকার এই যে জেদ আর বায়নার জন্যে কোনো কিছুই ঘোরা হয়নি। আর সত্যি তালসারিতে এসেও খুব ভালো লেগেছে। এখানে ওই যে সবাই ট্রলার বা বোটে করে যাচ্ছে, ওগুলোতে না ওঠার খুব ইচ্ছা ছিল, কিন্তু একটু ভয় ভয়ও লাগছিল। তো সুনিকা এখন গাড়ি চড়ছে, এই ভিডিওটা ওর বাবাই করেছিল, তো বেশ ভালো লাগছিল। তো এগুলো তো আমি আগেও ফেসবুকে আপলোড করেছি, তো ইউটিউবে ভিডিও হিসাবে তোমাদের সাথে শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে তাহলে এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটিও প্রেস করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সাথে তোমাদের ফোনে চলে যায়। তো দেখো সুনিকার সাথে আমরাও একটু মজা করে নিলাম। ও যতক্ষণ গাড়িটাতে চড়লো আমরা একটু চারিপাশটা ঘুরে দেখছিলাম। আর এখানে না জিনিসপত্রের প্রচুর দাম, কোনো কিছুই কেনাকাটা সেভাবে কিছুই করিনি, শুধু সুনিকার জন্যেই একটা খেলনা কেনা হয়েছে, এই আর কিছুই কেনা হয়নি, শুধু ঘোরাফেরা এটাই করা হয়েছে। তো এই যে তালসারিতে আমরা যখন এসেছিলাম তখন কিন্তু বেশ বেলা বেলা ছিল, কিন্তু তালসারি থেকে বার হয়ে উদয়পুর বিচে যেই গেছি সেই অন্ধকার নেমে এসেছে। ওখানে গিয়ে আর কিছুই ভিডিও করা হয়নি, কিছুই করা হয়নি। তো ওখানে গিয়ে মনটা একটু খারাপ হয়ে গেলো যে যদি উদয়পুর বিচে গিয়ে আর একটু সময় কাটানো যেত তাহলে খুব ভালো হতো। তো দেখো সুনিকা এখন কান্না করছে যে গাড়ি থেকে নেমে পড়বে, আর গাড়িতেও থাকবে না। তো যাই হোক, ওকে আর গাড়িতে রাখাও হয়নি, গাড়ি থেকে এবার নামিয়ে ওই যে গোলা দেখেছে, গোলা খাবে, ওর গাড়ির প্রতি কোনো ইন্টারেস্টই নেই। আর যে দাদা গাড়িতে চড়াচ্ছে ওই দাদাও ভাবছে যে কখন গাড়ি থেকে নামবে, টাকাটা নেবো, আবার আর একজনকে ওঠাবো। বেশ যার যেটা ইনকামের আর কি, কী বলবো। তো এখান থেকে আর কিছুই করা হয়নি এই সুনিকার।
তো
শুধু দেখতেই তো পেলে সুনিকা আবার ওখানে ওগুলো জুসগুলো খেতে বায়না করলো, তাই আরও বাচ্চারা ছিল তো ওদের জন্য একটা করে জুস কিনে দেওয়া হলো। তো সুনিকা জুস খেতে খেতে হাঁটছে, তো ওকে বেশি হাঁটানো হয়নি। আমি ওকে আবার কাঁধেও তুলে নিয়েছিলাম যে কাঁধে করে একটুখানি ও যাক, কারণ ওর আবার পায়ে ব্যথা হয়ে গেলে তখন তো আবার আর এক মুশকিল হবে। তো এখন ওর বাবাও একটু কোলে তুলে নেবে, তারপর বাবার কাছ থেকে নিয়ে আমি কাঁধে তুলে নিয়েছিলাম। তো এখানে তালসারি আমাদের ঘোরা কমপ্লিট। আর কি বলো তো, ছোটো বাচ্চারা থাকলে না ওদেরকে নিয়েই মানে সময় কেটে যায় কীভাবে, কারণ এত জেদ করে এটা সেটা নেব, মানে উল্টো পাল্টা বায়না, সেভাবে ভালো লাগেনি। তার জন্য ভেবেছি যে সুনিকা যতদিন না একটু বড় না হবে আর কোথাও যাবো না, ও আগে একটু বড় হবে নিজের মতো। যেমন আমার পাশের বাড়ির বোনেরা, ওরা টাইমের মতো চান করে নিচ্ছে, খেতে চলে যাচ্ছে, জল খাচ্ছে, ঘুরছে, কোনটা ভালো কোনটা খারাপ ও বোঝার, ও তো কিছুই বোঝে না, ও শুধু উল্টো পাল্টা জেদ বায়না। তবু আমি ওখানে এসে ও যেহেতু রুমে খাওয়া দাওয়া ততটা ঠিকঠাক করেনি, ভাত টাত খায়নি, আমি আবার এখানে এসে ওকে কলাও খাইয়ে দিয়েছিলাম যে একটা কলা খেলে তো পেটে কিছুটা থাকবে, তার জন্য নাহলে উল্টো পাল্টা জেদ করবে, আইসক্রিম খাবো, ফুটি খাবো। তো ওই যে দেখতে পাচ্ছ আমি ওকে কাঁধে তুলে নিয়েছি, পিঠে করে একটু নিয়ে যাচ্ছিলাম, আর কোলে করে নিতে পারছিলাম না, কারণ যেই পায়ে ব্যথা করছিল আমারও, তো তার জন্যে পিঠে তুলে নিয়েছি। আর এই যে দেখো উদয়পুর বিচে এসছি, আর কেমন সন্ধ্যা নেমে গেছে। এখানে এসে আমার খুব মনটা খারাপ হয়ে গেলো, এত সুন্দর লাগছে। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখ।